দলের প্রধানরা আমাদের এই আন্দোলনকে একমত পোষণ করেছে। সম্মানিত উপদেষ্টা মহোদয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ,
উপরে একটা নিউজ শুনলাম, কালকে স্পেশাল নিউজ।
নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, ইসলামিক ফ্রন্ট সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির দায়িত্বশীল ব্যক্তিবর্গ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রতিনিধি সহ দেশের সুশীল সমাজ, বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন সংস্কৃতিবিদ, বিভিন্ন কলামিস্ট, বিভিন্ন সাংবাদিক ভাইরাও আমাদের এই আন্দোলনকে একমত পোষণ করেছে।
লাইভ দিয়ে নিতে।
আর সেই আন্দোলনে আন্দোলন থেকে শিক্ষকরা আপনার কাছে সাহায্য চাওয়ার জন্য আপনার দ্বারস্থ হয়েছে, আর তাদেরকে আপনি এমন কথা বলেন যে অবশ্যই বিবেচনা করা হবে আমাদের সাধ্য মতো। শিক্ষা নিয়ে কোনো দাবি নিয়ে এক ইস্যুর উপরে এই বাংলার ইতিহাসে সমস্ত রাজনৈতিক দল এক মঞ্চে এসেছে, এটা বাংলার ইতিহাসে আর কখনো দেখা যায় নাই, শুধু ইবতেদায়ী বেলা ঘটেছে। সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনাকে বলে দিতে চাই, আপনি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, আপনি আমাদেরকে, আমরা আপনার সন্তানের মতো, আমাদেরকে ভালোবাসা দিন, আমাদেরকে স্নেহ দিন, তাহলে সত্যিকার অর্থে এই বাংলাদেশে বৈষম্য মুক্ত হবে ইনশাআল্লাহ।
লাইভে আছি একটু।
আর আমাদের যদি এভাবে বক্তব্য দিয়ে আপনি বিব্রত করে রাখেন, তাহলে মনে করব সত্যি সে বিপ্লবের জুলাইয়ে যে সমস্ত ছাত্র জনতা নিজেদের রক্ত বিলীন করে দিয়েছিল রাজপথে, যে সমস্ত ছাত্র জনতা নিজেদের জীবন উৎসর্গ করেছিল রাজপথে, যেই সমস্ত ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করতেছে, ওই সমস্ত ছাত্র ভাইদের, ওই সমস্ত শহীদদের সাথে বেইমানি করা শামিল হবে।